কষ্ট দিয়া আমরা যখন বউ লইয়া ভাবল হইছে, হাতলা মনে আছিল না যে আব্বা আম্মার ওয়াজ দরকার, ঠিক কিরকম? এই সময় আপনি কই আসলেন? এই সময় হাতলা আব্বা আম্মার ওয়াজ লাগে না। অযুবক, আমি স্পষ্ট করে বলতে চাই, বউ মারা গেলে বিয়ে করলে আবার বউ পাওয়া যায়, কিন্তু মা মারা গেলে আব্বা বিয়ে করলে সৎ মা পাওয়া যায়, মা পাওয়া যায় না, ঠিক কিনা? সুতরাং একটু বুঝ করে চললো যুবকেরা, কথায় কথায় আম্মারে ধমক দাও, বউয়ের পাল্লাত পইরা মারে জুদা কইরা দাও, বাপের আলগা কইরা দাও, তুমি একদিন বাপ হইবা, তুমি একদিন বাপ হইবা, সেদিন নিজের কপাল নিজে চাপড়াইবা, কিন্তু আর সেই দিনটা ফিরে আসবে না, ঠিক কিনা বলো? এবার আসি দেখি নবী কি আদর্শ। নবীজি জন্মের আগে একটু খেয়াল, আমি শেষের দিকে যাইতেছি, কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতে কষ্ট হইতেছে না, সাইডা দেওয়ান দরকার আর সামান্য একটু ইনশাআল্লাহ। আমার মনে আছে বাবা, আমি অনেক অনেক চিন্তা করে আমি যে সমাজে আপনাদের জন্য কথাগুলো নিয়ে আসি, আমি বেশিরভাগ কথা বাস্তবতার আলোকে বলতে চেষ্টা করি। আমার মনে আছে আমি প্রথম হজে গেছি দুই হাজার সালে। কয় হাজার সালে? আপনি গেছেন কোন সালে? দশে। কই দুই হাজার, কই দশ? দশ বছর পরে হজে গিয়ে ফান খাইতে আসছেন, কারবার থেকে বুঝলাম না কিছু। আর আমি দশ বছর আগে গেলাম, একটা ফান নাই। মার হাবা কয় না রে। দুই হাজার সালে আমি হজে গেছি পরে, তখন আমার এত পরিচিতি ছিল না। দুই হাজার সালে আমি যখন হজে যাই তখন এত মানুষ আমার চিনত না। আমার দাদা আটানব্বই সালে এন্তেকাল করেছে, দাদার এন্তেকালের দুই বছর পরে আমি হজে গেছি। আর আমার আব্বা এন্তেকাল করেছে পঁচাশি সালে, দাদার তেরো বছর আগে। আমি দাদার হাতে মানুষ হয়েছি। আমি হজে যাওয়ার পরে তখন এইরকম অবকাঠামো মক্কায় ছিল না, সামান্য কিছু হাতে গোনা লোক ছিল বাংলাদেশের। তো ফলা পাইলে তখন এই মোবাইল টোবাইলও ছিল না। এই যখন আমি হজে গেছি, ফলা পাইলে আমারে করছে কি, এই শুনছে আমি হজে গেছি, কেমনে কেমনে আমারে খুঁজা বার করছে। তো প্রত্যেক দিন একটা ফল আমরা এলাকা তে করে দিতে আইয়া সেটা কইছে যে হুজুর হ্যাঁ বললাম ফিলারের নাম্বার আছে, যারা হজ গেছেন তারা তো কইতে আগে হজ গেছেন না এখন আসলেন এটা এটা কইবেন, মার হাবা কয় না, ফিলারের নাম্বার আছে। তো এখন ভুললে যাইতো আমরা রাস্তাঘাট মনে থাকে না, পুরো খোলা জায়গা। তো ফিলারের নাম্বার আবার মুখস্থ করিয়া আমার কইছে যে হুজুর প্রত্যেক দিন আপনি আসরের পরে এই ফিলারের নিচাইয়া দাঁড়াইবেন, আমি হেন ফাহাম, আপনার যেটা লাগে আমি আছি। তো আমি তো প্রত্যেক দিন যাই, তে আমার ব্রুশ খাওয়ায়, মেসফালা নিয়ে মজার মজার খানা খাওয়ায়, কেসকি মাছ খাওয়ায়। আমি কে এই দেশে কি তা কয় লতি বেড়াই আছে না, হুদা কেসকি মাছ লতি বেড়াইয়া হুটকি দিয়া পাওয়া যায়। তা আমি তাহলে মাসাল্লাহ সব দিয়ে একরকম কহা হুজুর সব আইয়ে। আমি এই লোকটা আমার এত আদর যত্ন করলো, সব সময় আমারে খাওয়ায়, কয়দিনের ভিতরে আমারে খাওয়াইয়া মোড়া বানাই লইছে। আঙ্গুর আমরা গিয়া খাই গন্যা গন্যা দুই একটা, তখন ওহনে না পোলাপেন আঙ্গুর কেজি আনে। আগে তো একশো টাকা আনতো, লটকাই রাখতো, যে বেড়া মারা যাবে হেবাটার উপরে দিয়া।
ফলাফলে চাইয়া থাকতো আঙ্গুরের বাইরে, ফলাফলের সাবার ঠেলা আঙ্গুরটি ফটো হইয়া যাইতো গা। যে বুটরা বুট করে আঙ্গুর খাইবা এই দিন আগে আসিল না। এই বাজারও মরার আগে দিয়ে আবার জিজ্ঞেসে কি তা খাইতেন মন কয়, তারপরে কানে কানে গেছে আঙ্গুর। সেই আঙ্গুর কইছে পরে এই গেছে রে নীলকুঠি নাই, গেছে ভৈরব নাই, ওই ভৈরব মোর্চার ভিতরে যে ফলের দোকান দি হ্যাঁ নো পুরা ঘুরা দিয়া লইছে আঙ্গুর নাই। একবার সিফারতে বার করে রইছে বড় হইয়া রইছে, কয় এই দিয়ে আছে, কয় দাও কোনো মতে সিফাত দিয়ে আব্বার রুটা কুদু দিয়া দেই মরণের আগে দিয়া। হে আঙ্গুর আমারে খাওয়াইয়া পুরুষ খাওয়াইয়া আমি মোটামুটি মোটা হয়ে গেছি। একদিন আইয়া দেখেছি কান্তাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া। আমি কই কি তারে কান্দস কে রে? তাহলে আবার ল্যান্ড ফোন আছে ওই বিভিন্ন জায়গাতে কল আইতো। তো আমারে আমি যখন গেছি গেছি পরে দিকে দেখি কান্দে। আমি কই কি তা কান্দো কেন? হুজুর বাড়িতে খবর আইছে। তো আমি খবর হইন না, আমি কই তোমার আব্বার কি কোনো সমস্যা, মারা গেছে? কয় না হুজুর আব্বা আছে। তো তোমার মা? কয় হুজুর মাও আছে। তো কি খবর আইছে? কয় হুজুর খবর আইছে তাই নাই, তাই ঘুমাইলেছে রে সব পোলা পাইন রে। খবর আইছে তাই, কোন তাই? কয় ঘরের তাই। নাউজুবিল্লাহ বলো না কেন? আমি কই অ্যাকাউন্ট কার নামে? কয় তাই নামে। আমি কই তো তাই নামে অ্যাকাউন্ট করতে তুই কয় ফার্ম দিছে অনের আগে দিয়া। যে বাপের নামে যে অ্যাকাউন্ট খুললা যাবা, তোমার যে ভাই বোন বেশি, এই জনের রাজ্য এইটা, একজনের এইটা এইটা কামাই করবা তুমি কষ্ট কইরা খাইবো তারা হগলে মিললা, আমার নামে অ্যাকাউন্ট কইরা যাও, সব চাইয়া টাইয়া রাখা। এই বর্বরায় এই বউয়ের কথা হইন না, বাপের নামের অ্যাকাউন্ট বাদ দিয়া তে নিজের বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা গেছে। বাপেরও কইছে না, বাপে ব্যাংক গেছে টেহা তুলতো গেছে। পরে এবার ম্যানেজাররা কয় আপনি ফুতেরে কি বিয়া করাইছেন? কয় হ। কয় তো টেহা তুলতে নাইছেন ফিরতে আইবো আপনার বউ না যাওনের আগে দিয়ে দিয়ে আমরা আপনার বউয়ের লইয়া ফুতের বউয়ের লইয়া আপনার ফুতে অ্যাকাউন্ট করে দিয়া গেছে। বাইরে এই জায়গাটা তোর আব্বাই যে একটা সরম পাইছে, এবার কানতে কানতে বাইকিছে আমার ফুতে আমার এই জবটা করলো। সে যদি বউয়ের নামে অ্যাকাউন্ট করতে জানাইতো আমি নইলে ব্যাংক না যাইতাম না যাইতাম। তা আমার এটা না কইয়া তার যে বউয়ের নামে অ্যাকাউন্ট করে ব্যাংকের তারা আমার লইয়া আইসা আইসি করে, আমি কি আর মানুষ রইছি? তাই এবার আইয়া সেটা খাটের উপরে বইয়া কপাল দিয়ে ঘাম পড়তে আছে, চোখ দিয়েও পানি পড়তে আছে। তার মা আইয়া জিগায় কিতা কান্দেন কেরে? কয় আমার জব করে লাইছে। তে কয় কিতা? কয় বউয়ের নামে অ্যাকাউন্ট করে গেছে, আমার অ্যাকাউন্টে আর টেহা পাঠাইতো না। কইয়া সেটা আমার চোখের পানি দিছে দিছে। কয় আর লেগানি ফুট জন্ম দিস না, এই ভিডিও কান দেওয়ার কয় এর লেগানি ফুট ফটো লইস না। কয় তার বদুয়া দিয়ে না, নাগাইশের ফিসা হুজুরে কইয়া গেছে আব্বা আম্মা বদুয়া দিলে বিলে তার জীবন শেষ। আমি কই বদুয়া আর লাগতো না, তোমার মার সহে দিয়া বাপের সহে দিয়া পানি আইছে, এইটাই তোমার ধ্বংসের জন্য যথেষ্ট। ঠিক কিনা? তুমি গজব করে দিস. আল্লাহর নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে আব্বা হারাই ফেললেন, তিনি বাবা পান নাই। জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায়। তিনি ছয় বছর যখন বয়স তখন তার মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ঠিক কিনা? পিছন দিক দিয়া বয়াইতাছে, অন্য আওয়াজ না। সবাই আয় বসো, মানুষে জায়গা পায় না, তে হাজি মহসিন আরেক বেটারে জায়গা দেয়। হ্যাঁ, দয়া দয়া, মানুষের লেগে মায়া লাগতে আছে। চুপ করে বসো, আর পিছনে আওয়াজ করেন না। তখন বয়াইতে আইছে, খানা শেষ, এবার দুধ দিয়ে দুগলা কষা নুন দিয়ে খাইবে, হাবলাইছে নুন দিতে হবে না। বসে, শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, সবাই কোন আমিন। তো নবীজি আব্বার মুখ দেখছে, কথা কন, আব্বার মুখ দেখছে নবীজি? জন্মের আগেই নবীজির আব্বা ইন্তেকাল করেছে। ছয় বছর বয়স মাত্র নবীজি, নবীর আম্মা ইন্তেকাল করেছে। নবী এই আব্বাও নাই আম্মাও নাই। একদিন নবীর এই মদিনায় মারাত্মক দুর্ভিক্ষ, অভাব, এমন অভাব, বৃষ্টি হয় না, চুলায় আগুন নাই, ঘরে খাবার নাই, মারাত্মক কষ্টে আছে মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী, আহা ভাই, এখন আর বসাইয়া লাভ নাই, ক্ষতি করেন না মাহফিলে, আওয়াজ করেন না, যে যেতে পারে শুনো। সবাই কোন আমিন, জোরে কোন আমিন। জি, একটু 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 খেয়াল করে শুনেন ভাই, আপনি জোর করে বসাই দিয়ে মাহফিলের ক্ষতি করতেছেন। সবাই কোন আমিন। তো মক্কায় আর মদিনায় মারাত্মক দুর্ভিক্ষ, অভাব, ফসল মরে গেছে, খেজুর হয় নাই, উটগুলো মরে যাচ্ছে গরমে, বৃষ্টি হয় না, পানি নাই, চুলা গুলাতে আগুন জ্বলে না, বাচ্চাদের মায়ের বুকের দুধ শুকাই গেছে, বাচ্চারা পর্যন্ত মায়ের দুধ মুখে দুধ পায় না, পুরা মদিনায় হাহাকার পড়ে গেছে, দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছে। আল্লাহর নবী আবার ডেকে বললেন, সাহাবারা, তোমাদের মাঝে যাদের সম্পদ আছে, কিছু টাকা পয়সা আছে, যাদের সামর্থ্য আছে, সবাই উট ভেড়া দুম্বা নিয়ে আসো, আমি জব করে মানুষের মাঝে বিলিয়ে দেই। একটা উট জবে করা হলো, গোশতের ভাগ বসানো হলো, লম্বা লাইন পড়ে গেল মানুষের। সব মানুষেরা লাইন ধরে এসেছে নবীর কাছে সাহায্য নেওয়ার জন্য। ও মুসলমান, মন দিয়ে শুনো, সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী একজন এসে এক ভাগ দিয়ে দেয়। হঠাৎ করে লাইনের দিকে তিনি তাকালেন, তিনি অবাক বিস্ময়ে চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। তিনি আস্তে করে বসে জায়গাতে উঠে সামনে গেলেন, গিয়া দেখে লাইনের ভিতরে একটা গুচ্ছা বুড়া মহিলা লাঠিতে ভর দিয়া দাঁড়িয়ে আছে বাঁকা হয়ে। আল্লাহ নবী অনেকক্ষণ তাকিয়ে রইলেন, চোখ দিয়া নবীর টপ টপ করে পানি পড়ে। নবী জড়াইয়া ধরলেন, কপালে চুমা খাইলেন, ধরে ধরে মজলিসের মাঝে এনে নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া ওই মহিলাটাকে চাদরের উপরে বসতে দিলেন। সাহাবারা একজন আর একজনের দিকে তাকায়, এই মহিলা কোন মহিলা? কে সেই মহিলা নবীর গায়ের চাদরে বসার ক্ষমতা রাখে? এই মহিলাটা কোন মহিলা? একজন আর একজনের দিকে তাকায়। নবীজি আবার চোখের পানি ছেড়ে দিয়ে সব সাহাবাদেরকে ডেকে বললেন, তোমরা নিশ্চয়ই জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাই দিলাম। সাহাবারা রে, জন্মের আগে আব্বা হারাই ফেলছি, জন্মের পরে ছয় বছর বয়সে মা হারাই ফেলছি, যেই মহিলাটার জন্য গায়ের চাদর বিছাই দিলাম এই মহিলার আর কেউ না, এই মহিলার বুকের দুধ টেনে টেনে আমি বড় হয়েছি, এই মহিলা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। ও মহেশপুরের মুসলমান, ও নীলকুঠির মুসলমান, ও বেগমাবাদের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, নবীর আব্বা নাই, নবীর আম্মা নাই, নবী দুধ মার জন্য আবার কি করলেন? তিনি বললেন, মা গোশত নেওয়ার জন্য কোনো ব্যাগ ট্যাগ আনছো নাকি? মহিলা একটা পোটলা বের করে দিলেন, সবাইকে দিলেন এক ভাগ করে। নবীজি আবার আম্মা জান হালিমার জন্য দিলেন দুই ভাগ। আবার নবীজি ডাক দেয়া কয়, মা তুমি আবার বলো তোমার ঘরটা কোথায়? সাহাবাদেরকে বললেন, সাহাবারা তোমরা সবাই বসো, আমি আমার মাকে ঘর পর্যন্ত আগাইয়া দেই। কত বড় আদর্শ তিনি, দুধ মায়ের জন্য তিনি কি করলেন, আর আমরা আপন মায়ের জন্য আমরা কি করতে আছি আজকে, একটু হিসাব মিলানোর পালা। প্রচন্ড গরম, জায়গা ছোট, বসার লোক হচ্ছে না, হট্টগোল বেশি। আবার তারপরও দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা আলোচনা হয়ে গেছে, আবার ইনশাআল্লাহ দেড় ঘন্টার মতো আলোচনা হয়ে গেছে। আবার যখন আসবো প্রাণ ভরে কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমার একটা কথা আছে, কথাটা বলবো আমি। আমার মন আজকে সাক্ষী দিয়েছে, তেত্রিশ বছর ধরে আমি মোশতাক ফয়েজী ওয়াজ করি। আমি খেয়াল করে দেখেছি এই তেত্রিশ বছরে আমার জীবনে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকেও মাহফিলে কদম দিলে মাহফিলের একটা ওজন বুঝি। আবার আজকে মন